আমরা মোহতারাম আমির জামাতকে মাদারীপুর জেলার সকল মানুষের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
আমাদের এই প্রিয় দেশটি বিভিন্ন ধর্ম, বর্ণ এবং বৈচিত্র্যের দেশ। আমরা মিলেমিশে এখানে যুগ যুগ ধরে বসবাস করছি। ইসলাম মানুষকে শান্তি দেওয়ার জন্য এসেছে, মুক্তি দেওয়ার জন্য এসেছে। আমরা ইসলামের ভিত্তিতে যদি দেশটাকে পরিচালিত করতে পারি, তাহলে এই দেশে কেউ ঘুষ খাওয়ার সাহস করবে না, কেউ দুর্নীতি করবে না, কেউ মা বোনদের ইজ্জত নষ্ট করার এবং মানুষের মধ্যে কোনো বৈষম্য থাকবে না। বিচারকের আসনে বসে কেউ ঘুষ খাবে না, মানুষ ন্যায় বিচার পাবে। যেই সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় সেই সমাজে আল্লাহর রহমত বর্ষণ হয়। আর যেই সমাজের মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত থাকে অথবা মানুষ অন্যায়কে নীরবে হজম করে, সেই সমাজ থেকে আল্লাহ তাআলা তার রহমত উঠায় নেয়। গত 15.5 বছর এই জাতি জিম্মি দশায় ছিল। মানুষ খুন হয়েছে, গুম হয়েছে, মানুষের ইজ্জত নষ্ট হয়েছে, সম্পদ লুণ্ঠন হয়েছে, দেশের টাকা বিদেশে পাচার করা হয়েছে। কারা করেছে? আমার দেশের কৃষক শ্রমিক তারা করেছেন? করেছেন যারা উঁচু তলায় থাকেন তারা, যাদেরকে মানুষ শাসক বানায়নি, নিজে নিজেই শাসক হয়েছিলেন তারা। আমি আর ডানে মিলাইয়া যে সংসদ হয়েছিল সেই সংসদ। প্রত্যেক ইলেকশনের সময় ক্যান্ডিডেটদেরকে তাদের সম্পদের বিবরণ দিতে হয়। 14 সালে যে সম্পদ ছিল, দেখা গেল 18 সালে এসে এটা 20 গুণ বেড়ে গেছে। আয়ের উৎস হইল মাছের চাষ। খোঁজ নিয়ে দেখা গেল কোথাও একটা পুকুরই নাই তার মাছের। এইভাবে দেশের সম্পদ যেটা দেখিয়েছেন এটা আসল সম্পদ নয়, বরঞ্চ এর বাইরে প্রচুর সম্পদ বিদেশে পাচার করা হয়েছে। 26 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করা হয়েছে। প্রতি বছর প্রায় 2 লক্ষ কোটি টাকা। বাংলাদেশের বাজেটের, বর্তমান বাজেটের 3 ভাগের 1 ভাগের চেয়ে বেশি, এক সময়কার বাজেটের সমান সেই টাকা বিদেশে পাচার করা হয়েছে। সামাজিক সুবিচার যখন থাকবে, ইসলামের ন্যায় বিচার যখন কায়েম হবে, তখন কেউ মানুষের সম্পদের উপর হাত দিতে গেলে তার কলজা থরথর করে কেঁপে উঠবে। ইসলাম শুধু মুসলমানদের জন্য নয়, ইসলাম শুধু মানুষের জন্য নয়, ইসলাম তামাম সৃষ্টির জন্য। এই সৃষ্টির সৌন্দর্য বিধানের জন্য সমস্ত সৃষ্টির যিনি স্রষ্টা, তার পক্ষ থেকেই এই আইন এসেছে।
হ্যালো
বলে যাওয়ার দায়িত্ব আমাদের, কবুল করার দায়িত্ব জনগণের।
হ্যালো,
আল্লাহ আমাকে হেদায়েত দিবেন কি দিবেন না, ফয়সালা আমার হাতে নয়, এটা আল্লাহ তাআলার হাতে।
ঘুরাছে কেবল আইছে।
আজকে এই অল্প সময়ে সামান্য কথা শোনার জন্য আপনারা এখানে এসেছেন।
না, কোনো পারি কথা না কথা।
নিশ্চয়ই আমাকে ভালোবেসে বা আমাদেরকে ভালোবেসে এসেছেন। আপনারা সাক্ষী থাকুন, আমিও আপনাদেরকে ভালোবাসি। আমি ভালোবাসি, আমি ভালোবাসি এই কারণে আমি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাই। যে মানুষকে আল্লাহ সৃষ্টিকে ভালোবাসে, আল্লাহ নবী বলেছেন আল্লাহ স্বয়ং তাকে ভালোবাসে। অতএব মানুষকে সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, ভালোবাসতে হবে। জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই আমরা মানুষ। আমরা মিলেমিশে বাংলাদেশের এই ফুলের বাগানকে সুন্দর করতে চাই। আমরা জাতিকে হিংসা হানাহানির ভিত্তিতে ভাগাভাগি করতে চাই না। আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে গত প্রায় 1.5 দশকে। আল্লাহ তাআলা সেই ক্ষতি আমাদেরকে পুষিয়ে দেবে। এবার এই পরিবর্তন যাদের হাত ধরে এসেছে তারা আমাদের সন্তান সন্ততি, যুবক যুবতী, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, তারাই নেতৃত্বের পূর্বাগে ছিল। তাদের স্লোগান ছিল we want justice. আমরা ন্যায় বিচার চাই, আমরা কোনো ধরনের বৈষম্য চাই না। সেই বৈষম্যহীন বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হলে যে মানুষ নিজে দুর্নীতিমুক্ত তাকে দিয়ে করতে হবে, সেই মানুষটিকে জনগণকে খুঁজে বের করতে হবে। এখন আমাদের সামনে অনেকেই আসবে রাজ্য পরিচালনার দায়িত্ব নেওয়ার জন্য। আমরা রাজ্য পরিচালনা নেওয়ার দায়িত্ব নিয়ে আমরা রাজনীতি করতে চাই না। আমরা বিশ্বাস করি রাজ্যের মূল মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ নিজেই বলতেছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক। আল্লাহ তাআলাই হচ্ছেন সমস্ত রাজত্বের মালিক। তার মহান রাজত্ব থেকে এক টুকরা যাকে তিনি দিতে চান, তুক্তিল মুলকা মান তাশা, এই রাজত্বের অংশ যাকে দিতে চান, যাকে ইচ্ছা করেন তাকে দেন। ও তানজিউল মুলকা মিম্মান তাশা, আর যার কাছ থেকে ইচ্ছা করে ঝাপটা মেরে কেড়ে নিতে চান। আমরা কি চোখের সামনে দেখি নাই? 5 আগস্ট এই ধরনের একটা পরিবর্তন আসবে, এটা কি আপনারা কল্পনা করেছিলেন? না দেখেছিলেন? আগের দিন বলতে পেরেছিলেন? ওই দিন সকাল 11টা পর্যন্ত বলতে পেরেছিলেন? আমরা কেউ পারি না। আমাদের সাহিত্যের চিন্তার কল্পনা স্বপ্নের বাইরে যা আল্লাহ তাআলার পক্ষে তাই বাস্তব। মানুষের সকল পরিকল্পনা বাস্তবায়ন হয় না, কিন্তু আল্লাহ তাআলা যা পরিকল্পনা করেন তার সবটুকু বাস্তবায়ন হয়। মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ এই দেশটাকে শান্তির দিকে নিয়ে যান। যাদের হাতে এই দেশ পড়লে দেশ শান্তির দিকে যাবে, হানাহানি বন্ধ হবে, প্রতিশোধের রাজনীতির পুনর্রচনা হবে, আল্লাহ যেন তাদের হাতে এই রাষ্ট্রের দায়িত্ব তুলে দেন। 18 কোটি মানুষের কপাল নিয়ে আর যেন কেউ টানাটানি সিনেমিনি খেলতে না পারে, আল্লাহর কাছে আমরা আশ্রয় চাই।
সম্মানিত ভাইরা, সাম্যের, সৌন্দর্যের মানবিক বাংলাদেশ আমরা সবাই চাই। এই দেশটা গড়ার জন্যই আমরা কোরআন হাতে নিয়ে এসেছি। আপনাদের যদি ভালো লাগে, আপনাদের এই ভাইদের জন্য দোয়া করেন। আপনারা কি আসলে সাম্য এবং বৈষম্যহীন একটা সমাজ চান? মানবিক সমাজ চান? তাই যদি চেয়ে থাকেন, তাহলে আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন, আপনারা আমাদের মন্দ কাজের সমালোচনা করবেন, ধরিয়ে দেবেন, আপনারা আমাদেরকে দোয়া করবেন, আপনারা আমাদেরকে সমর্থন দিবেন। আপনারা এই নেক কাজে আপনাদেরকে আমরা পাশে চাই এবং আমরা আমাদের গতিতে সাথে চাই। আমাদের এই কথাগুলো যদি ভালো লাগে, তাহলে এলাকার সমস্ত মানব মানবীর কাছে যতটুকু সম্ভব আপনারা আমাদের সালাম দিয়ে পৌঁছে দেবেন। কাছে দোয়া চাই আমরা যেন সত্যের পথে অবিচল থাকতে পারি। জানেন আপনারা, আমাদের 11 জন শীর্ষ নেতা সহ শত শত নেতা কর্মীকে খুন করা হয়েছে, হাজার হাজার সহকর্মীকে পঙ্গু করা হয়েছে, অন্ধ করা হয়েছে, পা হাত কেটে ফেলা হয়েছে। তারপরেও আল্লাহর মেহেরবানি, আল্লাহ ছাড়া আমরা কারোর কাছে মাথা নত করি নাই। আমাদের দেশের ভাগ্য নিয়ে যারা টানাটানি করছেন, তারা বাংলাদেশকে কিভাবে দেখেন আমি জানি না, তবে আমরা তাদেরকে বলতে চাই যে আমাদের জীবন থাকতে বাংলাদেশের এক ইঞ্চি জমি আমরা কারো হাতে দেব না। আল্লাহ তাদেরকে সাহায্য করুন। আপনারা সবাই ভালো থাকুন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।